এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা ফরএভার লিভিং প্রোডাক্টস আইডি নতুন খুলেছে বা যারা নতুন এফবিও হয়েছে, অনেকে জানে না যে নিজের আইডি কিভাবে লগ ইন করতে হয়। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। গুগলে চলে যাবেন, টাইপ করবেন F B O log in. F B O log in type করার পরে আপনি প্রথম যে এফবিও লগ ইন যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। এরপরে আপনার কান্ট্রি সিলেকশন করতে হবে। এখানে ফিলিপাইন লেখা আছে, আপনি বাংলাদেশ, অর্থাৎ আপনি যে আইডি যেখান থেকে লগ ইন করেছেন বা আইডি খুলেছেন কান্ট্রিটা সিলেকশন করবেন। তারপরে আপনার আইডি এবং পাসওয়ার্ডটা বসাবেন। প্রথমে আইডি দিচ্ছি। এটা হচ্ছে একজন ম্যাডামের আইডি, উনি থাকেন হচ্ছে ওমানে, বাংলাদেশ থেকে ওনার আইডি লগ ইন করে দিয়েছি। মূলত হচ্ছে উনি নতুন হিসেবে উনি লগ ইন করার সিস্টেমটা জানতেছেন না, তাই আমি ভাবলাম রেকর্ডিং করে মূলত ওনাকেও দিব, পাশাপাশি সবাইকে একটু শেয়ার করব যারা নতুন তাদের জন্য আইডি লগ ইন করার প্রসেসটা যেন খুব সহজে নিজে নিজে করে ফেলতে পারে। আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা নিচে একটা দেখতে পাচ্ছেন log in option, log in অপশনে ক্লিক করলে আপনার ওয়েবসাইটটা চালু হয়ে যাবে। এইটুকু বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।